বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুর রাত্রে এক আধ ঘন্টার বেশি ঘুমাতেন না। কখনো সমাধিতে, কখনো সংকীর্তনে, আবার কখনো বা হরিনাম করতে করতে রাত কাটিয়ে দিতেন। কখনো কখনো দেখেছি স্বামী ব্রহ্মানন্দ বলছেন, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা কাল সমাধিস্থ হয়ে রয়েছেন। সে অবস্থায় কথা বলার চেষ্টা করেও কথা বলতে পারতেন না। সমাধি থেকে নেমে আসার পর বলতেন, দেখ, ওই অবস্থায় মনে করি তোদের অনেক কথা বলবো, কিন্তু তখন যেন আমার কথার ঘর বন্ধ হয়ে যায়। সমাধির পর বিড়বিড় করে কি বলতেন, মনে হতো যেন কারোর সঙ্গে কথা বলছেন। শুনেছি পূর্বে প্রায় সমাধি অবস্থায় থাকতেন। বিভিন্ন সময় তিনি বিভিন্ন প্রকার সমাধিতে মগ্ন হতেন। কোনো সময় তার সমস্ত শরীর কাঠের মতো শক্ত হয়ে যেত। এই অবস্থা থেকে নেমে এলে তার সাধারণত ভাব অতি সহজেই আসত। আবার যখন তিনি গভীর সমাধিতে ডুবে যেতেন, তখন সমাধি থেকে নেমে আসবার পরেই জলে ডোবা মানুষ যেমন হাঁপিয়ে ওঠে, ঠিক সেইরূপ হাঁপিয়ে জোরে একটা নিঃশ্বাস নিতেন। তারপর ক্রমশ তার বাহ্য জ্ঞান আসত। ভাব সম্বরণের পর ও কিছুক্ষণ যেন মাতালের মতো কথাবার্তা বলতেন, সব বোঝা যেত না। ওই সময় কখনো কখনো ছোট ছোট সংকল্প করতেন, শুক্তো খাবো, তামাক খাবো ইত্যাদি। আবার কখনো মুখের উপর দিয়ে হাতটা ওপর থেকে নিচের দিকে টানতেন। একজন সাধু ঠাকুরকে রামলালা নামে একটি ধাতু মূর্তি দেন। তিনি সেই মূর্তি যখন গঙ্গায় স্নান করাতে নিয়ে যেতেন, তখন সেই মূর্তি গঙ্গায় সাঁতার কাটত। একথা তিনি নিজেই বলেছেন। ঠাকুর বলেছিলেন, প্রথম প্রথম তার সাধু হবার বিশেষ কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা ঝড় বয়ে গেল যাতে তার সব ওলট পালট হয়ে গেল। কাশীপুরের বাগানে লীলা সম্বরণের কিছু আগে ঠাকুর অনন্তের কী সব ধারণা দিতেন। একদিন আমি, গিরিশবাবু, স্বামীজি, শশী ও নিরঞ্জন আছি। আমরা তখন ছেলে মানুষ। গিরিশবাবু আমাদের মধ্যে প্রবীণ আর অত মেধাবী।
ঠাকুরের মুখে অনন্তের সম্বন্ধে দু চার কথা শুনে বললেন, আর না, আর ধারণা হচ্ছে না। উহ, কী সব কথা বলতেন। সুখদেব দেও পিঁপড়ে, এক দানা পেয়েই বিভোর, রামকৃষ্ণ রাম কৃষ্ণ প্রভৃতি অবতারেরা সচ্চিদানন্দ গাছে থলো থলো ফলেছে, এইসব অনন্তের ভাব। আমরা তখন ছেলে মানুষ, অত ধারণা করতে পারবো কেন? ঠাকুর একদিন বললেন, কালীঘরে ধ্যান করছি, যেন একটা পর্দা উঠে যেতে লাগলো, মায়ার বা অজ্ঞানের। আর একদিন মা আমাকে দেখালেন যে কোটি সূর্যের জ্যোতি সামনে, সেই জ্যোতি থেকে আর একটি চিৎঘন রূপ দেখলাম। আবার খানিক পরে সেটা জ্যোতিতে মিলিয়ে গেল। নিরাকার যেন সাকার হলো, আবার সাকার যেন নিরাকার হলো। ঠাকুরের কথাবার্তা, বিশেষত তার সাধন ভজন, আধ্যাত্মিক বিকাশ ও অনুভূতি প্রভৃতির বিষয় ঠিক ঠিক শুদ্ধভাবে, অর্থাৎ তার মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে লিখে রাখলে বড় ভালো হতো। তিনি যখন জ্ঞানের কথা বলতেন তখন জ্ঞানের কথা ছাড়া অন্য কিছু বলতেন না। আবার ভক্তি বিষয়ে বলতে আরম্ভ করলে কেবল ভক্তির কথাই বলতেন, অন্য কিছু বলতেন না। তিনি বারংবার আমাদের মনে বিশেষ করে ধারণা করিয়ে দিয়েছেন যে বৈষয়িক জ্ঞান অতি তুচ্ছ ও বৃথা, কেবল আধ্যাত্মিক জ্ঞান, ভক্তি ও অনুরাগের জন্যই সাধন করতে হবে। ঠাকুর বলতেন, দিনে বারুদ ঠাসা খা, রাত্রে কম খাবি। দিনের বেলা পেট ভর্তি খাও, হজম হবে। রাত্রে কম করে খেলে শরীরটা বেশ হালকা থাকবে, ধ্যান ভজনের বেশ সুবিধা হবে। রাত্রে ভরপেট খেলে আলস্য বাড়িয়ে দেয় আর কেবল ঘুমাবার ইচ্ছা হয়। শ্রীরামকৃষ্ণ ধ্যান করার জন্য সবাইকে উৎসাহিত করতেন। নিয়মিত ধ্যান না করলে আধ্যাত্মিক জীবন থেকে মানুষের পতন হয়। ঠাকুর তার গুরু তোতাপুরীকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি তো সিদ্ধি লাভ করেছ, তবে এখনও ধ্যান করো কেন? তোতাপুরী তার চকচকে পেতলের ঘটি দেখিয়ে বলেছিলেন, যদি রোজ পেতল না মাজো তাহলে কলঙ্ক পড়বে। ঠাকুর বলতেন, ঠিক ঠিক ধ্যানের লক্ষণ হলো এই যে মানুষ তার পরিবেষ্টন ও দেহ ভুলে যায়, এমনকি মাথার ওপর কাক বসলেও টের পায় না। শ্রীরামকৃষ্ণ সেই অবস্থা প্রাপ্ত হয়েছিল। একবার তিনি যখন নাট মন্দিরে বসে ধ্যান করছিলেন, তখন একটা কাক তার মাথার উপর বসেছিল।
ঠাকুরের রানী রাসমণির দেবালয়ে স্থান পেতেই তো সাধন ভজনের কত সহায় হলো। যত মহাপুরুষ দেখা যায় তাদের আহার ও স্বাস্থ্য অনুকূল ছিল বলেই সাধন ভজনের সুবিধা হয়েছিল। ভগবানে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকলে কোথা থেকে এসে সব জুটে যায়। কোনো এক সাধু 10,000 টাকা ব্যাংকে রেখেছে শুনে ঠাকুর বলেছিলেন যে আগু পিছু ভেবে কাজ করবে সে শালা যাবে। ঠাকুর কাউকেও 2-3 দিনে বেশি কাছে থাকতে দিতেন না। কোনো যুবক তার কাছে বহুদিন থাকায় অনেকে বিরক্ত হয় এবং তিনি ত্যাগ ধর্ম শেখান বলে অনুযোগ করেন। তিনি তাতে বলেন, ও সংসার করুক না, আমি কি নিষেধ করেছি? কিন্তু আগে জ্ঞান লাভ করুক, তারপর সংসার করুক। আমি কি সকলকে কামিনী কাঞ্চন ত্যাগ করতে উপদেশ দিই? যাদের দেখি একটু চেতিয়ে দিলেই হবে তাদেরই বলি। তিনি অপর সকলকে বলতেন, তোরা আমড়ার অম্বল খেয়ে যা, অম্লশূল হলে তখন ওষুধ নিতে আসিস। বন্ধুরা, আজকে আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।